হরে কৃষ্ণ, সবাইকে গোপাল মুকুন্দস ভ্লগে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। কৃষ্ণের কৃপায় আমরাও ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, আমিষ খেয়ে কি গোপালের সেবা পূজা করা যায়, যারা আমিষ খান বাড়িতে কিভাবে গোপালের সেবা পূজা করবেন।
এরকম অনেকের মনে নানা প্রশ্ন থাকে। অনেকেই আবার না জেনে গোপালের ভুলভালভাবে সেবা দেয়। তো চলুন আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যারা আমরা আমিষ খাই তারা কিভাবেই সহজে গোপালের সেবা করতে পারি। সর্বপ্রথমেই বলে রাখি, গোপাল যে বাড়িতে থাকে নিয়ম অনুসারে বা শাস্ত্র অনুসারে আমিষ রান্না করা বা গ্রহণ করা যায় না। আমরা যারা গোপালের সেবা করি আমরা কোনোভাবেই আমিষ গ্রহণ করতে পারবো না এবং সেটা গ্রহণ করা উচিত নয়। তারপরও যদি বাড়িতে আমিষ রান্না হয়ে থাকে এবং এরপরও গোপাল সেবা করতে ইচ্ছুক বা গোপালের সেবা করেন, তাদের বিশেষ কিছু নিয়ম আছে যা আমাদের মেনে চলতে হয়। প্রথমত, যদি আমিষ রান্না বাড়িতে হয় তাহলে গোপালকে রান্না বা রান্নাঘরে আশেপাশে কোথাও স্থান দেব না, রান্নাঘর থেকে দূরে কোথাও স্থান দেব। যেমন রান্নাঘর থেকে কিছুটা দূরে গোপালের জন্য একটি সুন্দর মন্দির তৈরি করে সেখানে গোপালকে বিরাজমান করব। একটা ছোট সিংহাসনে গোপালের প্রপার বসার অ্যারেঞ্জমেন্ট করে তারপর গোপালকে সেখানে বসাবো। বাড়িতে যদি আমিষ রান্না হয় তাহলে আপনারা কিছু বাসনপত্র নিরামিষের জন্য রেখে দিন, যেগুলোতে কোনোদিন পেঁয়াজ রসুন রান্না বা অন্য কোনো আমিষ রান্না হয়নি, এমন কিছু বাসন ভগবানের রান্নার জন্য উঠিয়ে রেখে দিই। আমাদের অনেকের পরিবারে এরকম দেখা যায় যে আমরা ভগবানের জন্য, ভগবানের রান্নার জন্য, পূজার কাজের জন্য আমরা অনেক বাসনপত্র নিরামিষের জন্য আলাদা করে রেখে দিই। আপনারা যদি নতুন নতুন গোপাল এনেছেন, বুঝতে না পেরে থাকেন যে কি কি ব্যবহার করব, তাহলে অন্তত একটি হাঁড়ি, একটি কড়াই, একটি হাতা, একটি খুন্তি, দুধ গরম করার জন্য একটি ছোট হাঁড়ি, যেমন পায়েস তৈরি করার জন্য ছোট্ট একটি হাঁড়ি, এরকম ইত্যাদি দুই তিনটা বাসন আলাদা করে নিন। যে বাসনে নিজেরা খাবার খান সে বাসনে কখনোই গোপালকে ভোগ লাগাবেন না। সবসময় ভোগের বাসন এবং রান্নার বাসন আলাদা থাকা দরকার, আর সেগুলোই ব্যবহার করতে হবে। সবসময় আলাদা সাবান দিয়ে ধোয়া উচিত। যে সাবানে নিজেদের থালা বাসন ধোন সে সাবানে বা লিকুইড ভিমবার, দিয়ে ধোবেন না, আলাদা সাবান ব্যবহার করবেন। আলাদাভাবে ভগবানের বাসনপত্র ধোয়ার জন্য ব্যবস্থা করে নেবেন। যারা আমিষ খান এবং গোপালকে অন্ন ভোগ লাগাতে চান তারা কিভাবে লাগাবেন? এবং অনেকেই প্রশ্ন করে, আমার একটি চুলা বা একটি গ্যাস স্টোভ রয়েছে, সেক্ষেত্রে আমরা কিভাবে গোপালকে ভোগ দিব? যেদিন আপনারা গোপালকে অন্নভোগ লাগাবেন দয়া করে সেদিন আমিষ আহার করবেন না। রান্নাঘর খুব ভালো করে পরিষ্কার করে নিন। যে চুলাতে রান্না করবেন সেটা ভালোভাবে ধুয়ে মুছে নিন। এঁঠো কাঠা আশেপাশে রাখবেন না। যতটা সম্ভব শুদ্ধতা পরিচ্ছন্নতা বজায় রাখবেন। স্নান আদি সেরে তারপর ধোয়া বস্ত্র পরিধান করুন এবং রান্নাঘরে প্রবেশ করুন। আপনাদের কাছে যে নিরামিষ বাসন রয়েছে সেটাতে ভোগ রান্না করুন এবং সেই ভোগ গোপালকে নিবেদন করুন। এভাবে যদি প্রতিদিন সম্ভব না হয় তাহলে বিশেষ উৎসবে অনুষ্ঠানে আমরা ভোগ লাগাতে পারি। যেমন ধরুন জন্মাষ্টমী, শিবরাত্রি, রাধা অষ্টমী, গৌর পূর্ণিমা ইত্যাদি। যেদিন বাড়িতে আমিষ রান্না হয় না বা বাড়িতে সবারই ব্রত থাকে সেদিন গোপালকে অন্নভোগ দিতে পারেন। আমরা এখন অনেকেই একাদশীর ব্রত পালন করি। যারা যারা একাদশীর ব্রত এখনও পালন করেন না, অবশ্যই পরবর্তী একাদশী থেকে একাদশীর ব্রত শুরু করে দিন। একাদশীর দিনেও আপনারা গোপালকে সাবুর পায়েস, সাবু ফ্রাই, সাবুর পোলাও, সাবুর খিচুড়ি, আলু ফ্রাই এগুলো রান্না করে ভোগ নিবেদন করতে পারবেন। আর যাদের বাড়িতে প্রায়ই সময় আমিষ রান্না হয় তারা গোপালকে রোজ অন্নভোগ দিবেন না, কেননা রোজ এত পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ম মেনে না করতে পারেন তাহলে দেবেন না। সেক্ষেত্রে আপনারা গোপালকে কি কি ভোগ লাগাতে পারেন খুব সহজেই সেটার একটা ধারণা দিয়ে দিচ্ছি, আর বাকিটা আপনারা নিজেদের ইচ্ছে মতো ভোগ লাগাতে পারেন। যেমন ধরুন তিলের নাড়ু, নারিকেলের নাড়ু, বুন্দির নাড়ু, বেসনের লাড্ডু, বহু রকমের নাড়ু ঘরেই বানিয়ে নিতে পারেন। যারা দুপুরে আমিষ গ্রহণ করেছেন তারা বিকেলে কিভাবে সেবা পূজা করবেন? তো জেনে রাখুন, যে বস্ত্রে আমরা আমিষ খেয়েছি সেই বস্ত্র পরিধান করে সেবা পূজা করা যাবে না। শাস্ত্র মতে তো আমিষ আহার যারা করে তারা তো বিগ্রহ সেবাই দিতে পারে না। তারপরও যদি আপনারা করে থাকেন বিগ্রহ সেবা বা গোপালের সেবা, তাহলে এই নিয়মগুলো একটু মেনে চলতে হবে। আবার আপনাদের স্নান করতে হবে। স্নান সেরে তারপর ধোয়া বস্ত্র পরিধান করে আচমন করে নেবেন, তারপর গোপালের সেবা পূজা করবেন। এভাবেই খুব সহজে যারা আমিষ আহার করেন তারা গোপালের সেবা পূজা বাড়িতে করতে পারেন। কিন্তু যতটা সম্ভব আমিষ আহার কমিয়ে ভক্তিপথে অগ্রসর হন। প্রতিদিন দুই তিন চার মালা করে হরিনাম জপ করুন, কারণ আমাদের সকলেরই উচিত শাস্ত্র নিয়ম মেনে গোপালের সেবা পূজা করা। হরে কৃষ্ণ, সবাই ভালো থাকবেন।